কোনো ব্যক্তি যদি মহরমের 1 তারিখ থেকে নিয়ে মহরমের 10 তারিখের মধ্যে মধ্যে একটি সাদা কাগজে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে অথবা কারো কাছ থেকে লিখিয়ে যদি নিজের কাছে রাখে, অথবা যেখানে ব্যবসা করে সেই জায়গাতে রাখে, অথবা বাড়ির যেখানে ধন সম্পদ রাখে, টাকা পয়সা রাখে, সেখানে যদি রাখে, আল্লাহ রব্বুল আলামিন তার ধন সম্পত্তি আরও বৃদ্ধি করে দেবে এবং হেফাজত করবে। এবং তার সাথে সাথে যদি ব্যবসার জায়গায় রাখে, ব্যবসায় কিনা বিচায় বৃদ্ধি হবে, টাকা পয়সায় বরকত হবে। যদি নিজের কাছে রাখে, আল্লাহ রব্বুল আলামিন তামাম আফাত বালা মুসিবত থেকে হেফাজত করবে এবং আল্লাহ রব্বুল আলামিন গায়েবী মাদাদ করবে, গায়েবী সাহায্য করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মহরমুল হারামের এমনই একটি খাস আমল শেয়ার করব। শুধু আপনারা একটি সাদা কাগজে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে অথবা কারো কাছ থেকে লিখিয়ে নিজের কাছে রাখবেন, ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনাকে গায়েবী মদদ করবে, গায়েবী সাহায্য করবে মওলা ইমামে হোসেন আলাইহিস সালামের ওসিলাতে, ওনার সাদকে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কোন সময় করবেন, কিভাবে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটি স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে আপনাদেরকে শিখিয়ে দেব ঠিক সেই নিয়মে যদি আপনারা করে নিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনি মালামাল হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি কেউ পারেন মহরমুল হারামের 1 তারিখে করবেন অতি উত্তম। যদি 1 তারিখটা না পান 2 তারিখে করবেন, 3 তারিখে করবেন, 4 তারিখে করবেন, 5 তারিখে করবেন, মহরমের 7 তারিখে করবেন, মহরমের 8 তারিখে, মহরমের 9 তারিখে, মহরমুল হারামের 10 তারিখ অবধি এটা টাইম এই আমলটা করার। আপনি 1 থেকে 10-এর মধ্যে যে কোনো দিন করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যেসব দেশ ও প্রবাস থেকে আমাকে কমেন্ট করেন, হুজুর আমার আর্থিক অবস্থা অনেকটাই খারাপ, হুজুর আমি অনেক ঋণগ্রস্ত, হুজুর আমার রুজি রোজগারে বরকত নাই, হুজুর আমার বাড়িতে খাইরো বরকত নাই, হুজুর আমার ব্যবসা চলে না, হুজুর আমার বিজনেস চলে না, যারা এগুলি কমেন্ট করেন তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা আজকার শেখানো বা আজকার দেওয়া আমলটি আপনারা ইনশাআল্লাহ তাআলা কয়েক মিনিটের আমল আপনি করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন দেখবেন আপনাকে কিভাবে মালামাল করছে, দেখবেন আপনাকে কিভাবে গায়েবীভাবে মাদাদ করছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু বা আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা সর্বপ্রথম হাসবে তৌফিক, আপনাদের সমর্থ অনুযায়ী আপনারা আপনাদের ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব মিসকিন অসহায়কে যতটুকু পারবেন আপনি সাদকা দিয়ে দেবেন। এই আমলের নিয়ত করে আপনি আগে যতটুকু পারবেন সাদকা দিয়ে দেবেন। সাদকা দেওয়া হয়ে গেলে আপনারা যে কোনো টাইমে, যে কোনো নামাজের পর অথবা যে কোনো টাইমে চেষ্টা করবেন, যে কোনো নামাজের পর, হয় ফজরের নামাজের পর অথবা জোহরের অথবা মাগরিবের অথবা এশার অথবা আসরের নামাজের পর, যে কোনো একটা নামাজের পর আপনারা পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহি কিবলামুখী হয়ে বসবেন, নিরিবিলি জায়গায় বসে আল্লাহর প্রতি তাওয়াক্কুল একিন রাখবেন এবং মনে মনে উদ্দেশ্য করবেন, আল্লাহ islam অনুযায়ী এইটা তো ইবতেদায়ী মাস, ইসলামের প্রথম মাস, আমি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করছি, আমার যেন সারা বছর আমার সুন্দর মতো করে জীবনযাপন হয়, আমি যেন আমার উদ্দেশ্য জায়েজগুলো যেন পূর্ণ হয়, মালিক তুমি আমাকে গায়েবীভাবে সাহায্য করিও, গায়েবীভাবে আমাকে মাদাত করিও। এরকম একটা নিয়ত করে আপনি একটা সাদা কাগজ নেবেন। এই দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটা এরকম সাদা কাগজ নেবেন, ঠিক আছে? এরকম সাদা কাগজ নিয়ে আপনারা কাগজে বিসমিল্লাহির রহমানির রহিম, সবাই আমরা জানি বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম একবার লিখবেন, একবার লিখে নেবেন। তারপরে আপনি প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদ শরীফ পড়ে এটাকে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর আপনি যেখানে টাকা পয়সা ধন সম্পত্তি রাখেন সেখানে রেখে দিবেন, অথবা আপনার ব্যবসার জায়গায় রাখবেন, অথবা আপনি চামড়া দিয়ে সেলাই করে অথবা মম জমা করে আপনি এটাকে নিজের কাছেও ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আপনি যদি এই আমলটা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবী মাদাত করবে, গায়েবী সাহায্য করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, দেরি না করে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন আমরা প্রত্যেকেই এই পবিত্র মুহররমুল হারামের এই বিসমিল্লাহির রহমানির রহিমের আমলটি করতে পারি এবং এর থেকে ফায়দা হাসিল করতে পারি। মাওলা গো, জিনারাই তোমার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস করে এই পবিত্র মুহররমুল হারামের মাসে বিসমিল্লাহির রহমানির রহিমের আমলটি করবে, আল্লাহ তুমি তার মনের আশা ইচ্ছা কামনা বাসনাকে পূর্ণ করে দিও, তাকে গায়েবী মাদাত করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা আমিন লিখতে ভুলবেন না। হয়তো আপনার আমিন লেখাটাই মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনহেগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য কমেন্ট সেকশনে আপনি আমিন লিখে এই আমলটি শুরু করে দেবেন। আর যদি বুঝতে আপনার অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর ভিডিওটাকে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।